দেখেন কম্পিটিশনটা দেখেন ধীরে ধীরে নিচের দিকে যাচ্ছে। Sheikh Hasina খারাপ ছিলেন, খুবই খারাপ ছিলেন, আমি ধরে নিচ্ছি, তর্কের খাতিরে ধরে নিচ্ছি। আজকে আমি সংবাদ দেখলাম ইউনাইটেড আরব আমিরাত যে কটা দেশকে ব্যান করেছে, ভিসা ব্যান করেছে, তার মধ্যে বাংলাদেশ।
ভিসা বন্ধ। বাংলাদেশ।
এবং আমি এটা দেখে দেখেন, এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 নম্বরে বাংলাদেশ। প্রথমে কে? আফগানিস্তান। দেখেন 57টা দেশের কথা একটু আগে বলছিলাম যে 57টা মুসলিম দেশ, এরা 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 আফগানিস্তান যাবে না, যাবে কোথায়?
১ নম্বর।
দেখেন নিষিদ্ধ প্রথম আফগানিস্তান, লিবিয়া, এরপরে ইয়েমেন। আমরা লিবিয়ার মানুষের কাছে দুঃখ প্রকাশ করি, তাদের সাথে যা হচ্ছে, যা হয়েছে অন্যায় হয়েছে। ইয়েমেনের মানুষদের সাথে অন্যায় হয়েছে, মাটির সাথে মিশে গেছে। আমরা সেই পদ্ধতিতে আছি, আমেরিকা আছে আমাদের মাথার উপরে, কোনো প্যারা নাই, হবে আমাদের সাথেও। তো এটা হওয়ার আগেই আফগানিস্তান আমেরিকার দ্বারা, আফগানিস্তান, এই আফগানিস্তানের মূল কারিগর ইউএসএ, যে বন্ধুরা আমাদের দেশে এখন নাচছেন, কোনো অসুবিধা নাই।
ইয়েস।
লিবিয়া কে করেছে লিবিয়ার এই অবস্থা? আমেরিকা। ইয়েমেন নিজে কিছুটা করেছে, সৌদি আরবকে দিয়ে করিয়েছে। আচ্ছা, সোমালিয়া, আমরা জানি আফ্রিকান দেশগুলোকে এখনো কারা চুষে খাচ্ছে, সেই পশ্চিমারা, এই ফ্রান্স, এই ইউরোপের কয়েকটা দেশ। আচ্ছা, লেবানন, লেবানন যেন কে? ইসরায়েল, লেবানন, মানে দোষ তো ইসলামিস্টদের আছেই, তারা ঢিল মারে তারপরে পাটকেল খায়। কিন্তু এখানে এই এই দেশ ধ্বংসের জন্য কে বস? আমেরিকা। দেখেন লেবাননের পরে আছে বাংলাদেশ। আপনি ক্রম দেখেন, এটা আমার দেওয়া না, আপনি লিস্টটা দেখেন ইউএইর দেওয়া, একদম সুন্দর করে লেবাননের পরে বাংলাদেশ, তারপরে ক্যামেরুন, তারপরে সুদান, তারপরে উগান্ডা। এবং বৈশ্বিক অগ্রগতির, আমি একটু আগে দেখছিলাম নিউ বিজনেস স্ট্যান্ডার্ডে, বৈশ্বিক অগ্রগতি উদ্ভাবনে আমরা এই উগান্ডার পেছনে, অনেক অনেক পেছনে আছি।
অনেক কিছু।
তো আপনি সমীকরণটা দেখতে পাচ্ছেন, তথাকথিত মুসলিম দেশগুলোই আমাদেরকে ব্যান করেছে। আপনি নিশ্চিত থাকেন, ইউনূস শাহী যদি ক্ষমতায় থাকে আর কিছুদিন, শাহজালালের মাজার, শাহপরানের মাজার মাটির সাথে মিশবে। এখন এর প্রতিক্রিয়া কি হবে, এরা তো এটা নিয়ে ভাবে না। এটা নিয়ে কিন্তু হামাস ভাবেনি প্রতিক্রিয়া কি হবে। সারা বিশ্বের মুসলমান, 200 কোটি মুসলমান কেঁদেও এটার কোনো সমাধান আসে নাই। আপনি দেখেন শুরুটা তাদের কাছ থেকেই হয়েছে। আফগানিস্তানে যেটা হয়েছে দেখেন, এই আমেরিকানরা চলে গেল, তাদের যা ধান্দা শেষ।
শেষ।
তো তালেবান কি করেছে? আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, এই জিও পলিটিক্সে এই ভূমিতে তাদের একটা স্বার্থ আছে। তো আফগানিস্তান একটা দেশ, যে দেশটা পরিচালনা করছে কিছু ব্যক্তি যাদেরকে মানুষ বলা যাবে কিনা সেই বিতর্ক তারাই তৈরি করেছে। যেমন তারা প্রাকৃতিক দুর্যোগে আহত নারীদেরকে উদ্ধার করছে না, নারীদের স্পর্শ লাগলে এটা তাদের ধর্মীয় বিশ্বাস পরিপন্থী, তাই নারীদেরকে উদ্ধার কার্যে কোনো প্রকার সাহায্য করছে না। এখন নারীদেরকে উদ্ধার করবে কারা? কারা? আরেক নারী? আরেক নারী কিভাবে করবে? তারা ক্ষমতা দখলের পর থেকে নারী শিক্ষা বন্ধ, সবকিছু, নারীদেরকে তো বস্তাবন্দি করে ফেলেছে। একজন নারী ঘরে বসে কিভাবে উদ্ধার কার্যের পরিচয় শিখবেন যেখানে নারীদের শিক্ষাই বন্ধ? তো নারীদেরকে নারীরা উদ্ধার করতে পারছে না, নারীদেরকে পুরুষরা উদ্ধার করছে না, পাচ্ছে ধর্মের অবমাননা হবে। এই আফগানিস্তান যারা নারীদেরকে বস্তাবন্দি করতে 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 কোন পর্যায়ে এনেছে দেখেছেন? তার নারীদেরকে তো মানুষই মনে করছে না, তাদের উচ্চ শিক্ষা থেকে শুরু করে সবকিছু বন্ধ করে দিয়েছে।
মানুষ
এবার তারা গৃহবন্দী। এখন আমার মনে হয় মামুনুল গেছে কিভাবে পুরুষের পেট থেকে সন্তান জন্ম নেওয়া যায়, নেওয়ানো যেতে পারে, এই জন্য বোধহয় মামুনুলকে হায়ার করেছে। কারণ তারা যে অবস্থা শুরু করেছে, প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন আফগানিস্তানে এটা বন্ধ, ওইটা বন্ধ, নারীদের এমনকি ওয়াইফাই পর্যন্ত বন্ধ করে দিচ্ছে। তো এদের এখন করণীয় কি? নারীদের এত ঘৃণা যারা করে তাদেরকে তো এখন পুরুষের পেট থেকে সন্তান জন্ম দিতে হবে, নইলে নারীর মূল জায়গাটা কোথায়? নারীর যোনি। পৃথিবীতে শুধু মানুষ নয়, প্রত্যেকটা প্রাণীর উদ্ভব কোথা থেকে, সৃষ্টি কোথা থেকে? সৃষ্টির মূল অস্তিত্বটা হচ্ছে যোনি, সেই যোনিকেই তারা ঘৃণা করে। এখন তারা হয়তো চেষ্টা করবে পুরুষের পেট থেকে সন্তান জন্ম দেওয়া। এই জন্য বোধহয় মামুনুলকে নিয়েছে, কারণ মামুনুল হক তো সেই লোক যেই লোক কিনা সারা জীবন মোহাম্মদ ইউনূসকে সুদখোর, সুদি মহাজন বলে গালাগালি করেছে ওয়াজ মাহফিলে। এখন এসে 5 আগস্টের পর দেখবেন যে যে কটা অথর্ব এই ইউনূসের পেছনে গিয়ে দাঁড়িয়েছে তার মধ্যে অন্যতম এই মামুনুল। চুম্মা আমির সহ অন্যান্য জামাত নেতা ফেতা এরা তো আছে, এরা তো থাকবেই। এই মামুনুল সেই মামুনুল যে কিনা বন্ধুর বউকে নিয়ে রিসোর্টে গেছে, বলেছে মানবিক বিয়ে, যদিও এনএসআইয়ের কাছে তার ওই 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 রিসোর্টের ভেতরে কি কি করেছে সেই ভিডিও ফুটেজও আছে। কথা হচ্ছে যে সেই লোক তার বউকে বলল, মানে সে বারবার বলে অনেক বিয়ে করতে হবে, তার বউকে সে কি পরিমাণ ভয় পায়, ফোন করে আমেনা তৈয়বাকে বলছিল তুমি আবার মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না। আমেনা তৈয়বা আবার বলতেছে আগে ঘরে আসেন। মানে সেই লোক এত হ্যাডাম দেখে সারা জায়গায়, বউরে এত ভয় পায়, ভয় পাওয়াটা স্বাভাবিক, ভালোবাসলে ভয় পাবে, কিন্তু আবার তার ডাবল স্ট্যান্ডার্ড দেখেন, বন্ধুর বউরে নিয়ে রিসোর্টে যায়, এদিকে আবার সেটাকে বানিয়ে দেয় মানবিক বিয়ে, তার অনুসারীরা বলে তিনি সেখানে নামাজ পড়তে গেছিলেন।
খুব স্বাভাবিক।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর, সুদি মহাজন, খারাপ বলা, তার পেছনে দাঁড়িয়ে এই ডাবল স্ট্যান্ডার্ড হিপোক্রিটদের কাছ থেকে হয়তো আফগানি তালেবানিদের কিছু জানার আছে যে কিভাবে এইভাবে হিপোক্রেসি করা যায়, তাই তাদেরকে ওইখানে ডেকেছে, তারা ওইখানে যাবে, সলা পরামর্শ করবে। আরেকটা বিষয়, বর্তমানে বাংলাদেশে জিহাদিদের যে অবস্থা আপনি জানেন, জেলখানা থেকে সকল জঙ্গিকে ছাড়িয়ে নেওয়া হয়েছে, জসিমউদ্দিন রহমানের মতো কুখ্যাত সকল জঙ্গিরা নানান ধরনের সাম্প্রদায়িক কথাবার্তা বলে বেড়াচ্ছে।
ভারতকে তারা ভারতে হামলা করবে, এই রাজাকার পুত্র গামছা, ওর নাম কি, যাই হোক, এই যে গামছা আজমি সে ভারতে হামলা করবে বলে নীল নকশা করছে।
আজমি, আজমি।
এরকম যদি হামলা টামলা একটা কিছু করে ফেলে তাহলে তো ভারত পাল্টা হামলা করবে, এবং তাদের ধান্দা সম্ভবত এখানে একটা মানে 1971-এর পরাজয়ের গ্লানি তারা মুছার জন্য নতুন কোনো চক্রান্ত করছে, নতুন একটা হামলা বা নতুন একটা মারামারি দিয়ে আগেরটা ঢাকার চেষ্টা তারা করবে, যে চেষ্টাটা তারা করেছিল। এই 24-এর অভ্যুত্থানকে তারা গণ অভ্যুত্থান বলার চেষ্টা করেছে, তারা বলার চেষ্টা করেছিল নতুন স্বাধীনতা। তারা কিন্তু এই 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 একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে তারা ফেল করেছে।
তৈরি করার চেষ্টা।
এখন যদি ভারতের সাথে একটা গুতাগুতি করে, ভারত খারাপ পাকিস্তানও খারাপ, দুইটাই খারাপ, এরকম একটা ন্যারেশন তৈরি করা যায়। এবং এই যে আমরা আফগানিস্তানের দিকে কি সুন্দর করে চলে যাচ্ছি, এই সৌদরা, এই ক্ষমতা দখলকারী যে সৌদি আরবের রাজা আছে, যাদের যাদের পকেটে তৈরি হয়েছে এই সালাফি, এই ওয়াহাবি, যাদের অর্থে, তারা কি করেছিল? মুসলমানদের সবচেয়ে মুসলমানদের কাছে সবচেয়ে প্রিয় যে ব্যক্তিটি হচ্ছে হযরত মুহাম্মদ, তার যে সাহাবী তাদের কবর মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আচ্ছা আমাকে বলেন তো, আল্লাহ নিজে মনে করলেন না সাহাবীদের কবর মিশিয়ে দিতে হবে, নবী এবং তার পরবর্তী নির্দেশনায় ওইভাবে, মানে হ্যাঁ এখন হাদিস সিরাতে ঝামেলা আছে, মানে ঝামেলা বলতে বিতর্ক আছে, অন্য কেউ মনে করলো না, খলিফারা মনে করলেন না, মনে করলো এসে সৌদির এই রাজ পরিবার, তারা এসে মাটির সাথে মিশিয়ে দিল, এবং তাদের পকেট থেকে বের হওয়া এই তাদের অর্থায়নে যে চেলা চামুন্ডা যে জঙ্গিগুলো আছে বাংলাদেশের, তারা এখন শাহজালালের মাজার মিশিয়ে দেবে। যদি তারা ভালো কিছু করতো আমেরিকার চেয়ে, তাহলে কিন্তু আমরা ধন্যবাদ দিতাম তাদেরকে, তাদেরকে কিন্তু আমি ওন করতাম। ধর্ম টর্ম বড় কথা না, আমেরিকা
স্বাভাবিক। ভালো কিছু করলে
হ্যাঁ, তো আমেরিকা যে ক্ষতিটা করেছে সেটা তো তারা আরো, এখন তো আমি বলতেছি দেখেন দুঃখজনক হলো সত্য, আমি বলবো আমেরিকা দখল করে রেখেছিল, আমেরিকাই ভালো ছিল। একটা দখলদার রাষ্ট্রকে, একটা অপশক্তিকে আমি তালেবানের চেয়ে বেস্ট মনে হচ্ছে আমার কাছে। চিন্তা করেন যে কি বীজ তারা বপন করে যায় আমেরিকা, যে তারা যাওয়ার পরে তারা যাদের রেখে যায় তারা তাদের চেয়ে অনেকগুণ ভয়ঙ্কর হয়। আমাদের দেশে আপনি কেন অবাক হচ্ছেন, জসিমউদ্দিন রহমানীদের তো দরকার আমেরিকার, এই মামুনুলদের দরকার। গণতন্ত্রে বিশ্বাসী যারা নয়, যারা গণতন্ত্র মানে না, তাদেরকেই তো আমেরিকার দরকার। এখন একটা দল গণতন্ত্র মানে জামাত কি বলছে, তারা ক্ষমতায় এলে শরিয়া কায়েম করবে, তার মানে তারা গণতন্ত্রে বিশ্বাসী না, তার মানে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা দখল করবে, তারপরে তারা শরিয়া কায়েম করবে।
শরিয়া না। হুম।
ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে তারপরে সে শপথ করছে সংবিধান ছুঁয়ে। চিন্তা করেন হিপোক্রেসিটা একই কিন্তু, এদের বাহ্যিক আপনি লেবাসে পার্থক্য দেখলেও আপনি ভেতরকার দেখবেন এক।
একেবারে। লুটপাট।
এখন আমেরিকা যদি গণতন্ত্রে বিশ্বাসী বা গণতন্ত্র মানে এমন কোনো শক্তিকে ক্ষমতায় রাখে, তাহলে তো তারা আমেরিকার স্টাইলে মানে ঠিকঠাকভাবে চলতে হবে, মানে গণতন্ত্রের থেকে তো আপনি মব এভাবে করতে পারবেন না আপনি, গণতন্ত্রের থেকে তো এইটাকে আপনি আফগানিস্তান বানাতে পারবেন না, কারণ তখন প্রত্যেকটা জায়গায় গণতন্ত্র বাধা দেবে। আমেরিকাকে বলতে হবে যে জামাত ইসলাম গণতন্ত্রের পথে হাঁটছে না, তো না থাকবে বাঁশ না বাজবে বাঁশুরি, গণতন্ত্র গুল্লি মারো, খেলাফত। আজকে আমেরিকা কি আফগানিস্তানের ইন্টারনাল এই যে নারীদের সাথে যা কিছু হচ্ছে, দেখেন কত বড় ভয়ঙ্কর অবস্থা হচ্ছে। এমনকি নারীদের লেখা একটা বই, নারীদের লেখা বই তারা বিশ্ববিদ্যালয়ে পড়তে দেবে না। কেন? ওই নারীর নামটা শুনে তাদের যৌন শিহরণ তৈরি হয়, তাদের বিশেষ অঙ্গে সমস্যা হয়। তো সমস্যাটা তো তাদের চিন্তায়, তাদের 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 বিকাশে, তাদের ভাবনায়। ব্যান করে দিচ্ছে নারীদের বই। নারীর বই দেখলে যাদের কাম জাগ্রত হয় সেই গোষ্ঠী কে নিয়ে আমেরিকা কথা বলবে? আপনি দেখেছেন পশ্চিমের কোনো দেশ যারা গণতন্ত্রের সবক আমাদের শেখায়, তারা কেউ আফগানিস্তানে কোনো একটা বিষয় নিয়ে কথা বলেছে? নিন্দা জানিয়েছে, কিন্তু কোনো কারণ তারা কেমনে করবে, তারা তো গণতন্ত্রেই বিশ্বাসী না। তো এই দেখেন আপনি এই সমীকরণগুলো, আমি খুব ক্ষুদ্র একজন মানুষ, আমার এই ধারণা থেকে আমি গন্ধ পাচ্ছি, এই থেকে বুঝতে পারছি যে আমেরিকাকে জামাতেরই দরকার, নইলে তো এখন যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তো তাদের গণতন্ত্রের সবকের বাইরে যা কিছু করবে তারা বিবৃতি দেবে। শেখ হাসিনার সময় পৃথিবীর এমন কোনো মানবাধিকার সংস্থা বাকি ছিল যারা যারা বিবৃতি দেয় নাই? এবং Sheikh Hasina অনেকগুলো অন্যায় করেছিল তাদের সরকারের সময়, আমি ওই বিবৃতিগুলোকে অ্যাপ্রিসিয়েট করেছি। এই এক বছরে আমি নানান বিষয়, কারণ এই যারা বিবৃতিবাজ তাদের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল, কারণ আমি ওই সময় আওয়ামী লীগের দ্বারা অনেক ভিকটিম হয়েছিলাম, তারা আমার পাশে ছিল। আমি তাদের দ্বৈত চেহারা দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। তাদেরকে আমি বিভিন্ন বিষয় আমি সুন্দর করে অনুবাদ করে, দেখেন আমি একজন অ্যাক্টিভিস্ট, অ্যাক্টিভিজম করি, আমি অ্যাক্টিভিজমের বাণী যেগুলো প্রকাশ্য অ্যাক্টিভিজম, তার বাইরেও কিছু কাজ থাকে, অফিসিয়াল কিছু কাজ কারবার থাকে। আপনি ইউটিউব ভিডিও করে করে নিশ্চয়ই আপনার ন্যাশনাল আইডি কার্ড যেটা বাংলাদেশ সরকারের, সেটা তো আপনি আপনার ঘরে পাবেন না, আপনাকে ওটার জন্য আপনার অফিসিয়াল ওয়েতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনি একটা ইউটিউব ভিডিও মানে পিনাকির মতো ইউনুসে হুমকি দিলে কি আপনার পাসপোর্ট ঘরে চলে আসবে নাকি? আসবে না। তো কিছু কাজ থাকে যেগুলো অফিসিয়াল, আমি বোঝানোর জন্য যে আমি অ্যাক্টিভিজম করেছি ভিডিওতে, কিন্তু আমি তো ভিডিও বানিয়ে বলবো না যে দেখো কেমন দিলাম আজকে এই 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 এর বিরুদ্ধে আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে এই এই লিখছি। এগুলো কিছু জিনিস থাকে হচ্ছে যেটা অফিসিয়াল, এটা আমি পাবলিক কোথাও আমি এটা বলি না, কারণ যে করে সে বলে না। আমি এতটা খেটেছি বিপুল ভাই, বিশ্বাস করেন, একটা 3 ঘন্টা পরিশ্রম করে ভিডিও বানাতে যে মানে সময়, মানে যে চিন্তা করতে হয় আরো 10 ঘন্টা, মানে একটা ভিডিও বানিয়ে ফেললাম ওটার জন্য তো চিন্তা করতে হয়, এগুলোর পেছনে অনেকগুলো।
অবশ্যই।
আমি এই প্রথমত যে ইংরেজি আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ না, আমি এবং অফিসিয়াল একটা ইমেল লেখা তাদের অ্যাপ্রোচের একটা ভাষা থাকে, আপনি একটা চ্যাট জিপিটিতে বললেই সে বানিয়ে দিল, এইভাবে আসলে এই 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 জিনিসগুলো ডিল করা যায় না। আপনার চিঠির মধ্যে ইমোশন থাকতে হবে, ইনফরমেশন থাকতে হবে, আপনি যে আপনিই লিখছেন সেটার একটা ইয়ে থাকতে হবে। এত কষ্ট করে ভাই লিখেছি বিশ্বাস করেন, এবং না হলে আমি 50টার উপরে আমি রিপোর্ট লিখে উইথ প্রুফ ট্রান্সলেশন আমি তাদের পাঠাইছি, একটা জায়গা থেকে কোনো কথা বলে না। আমার তো বোঝা শেষ মানবাধিকার মানে গুটি কোথা থেকে চালা হচ্ছে। তো আমি দুঃখিত একটু বড় করে ফেলছি। দেখেন, জামাতকেই দরকার, অথবা জামাতের মতো আর কোনো ফ্যানাটিক দরকার যারা ক্ষমতা এসেই বলবে খিলাফত খিলাফত, আল জিহাদ আল জিহাদ। আমেরিকা বলবে ওয়াও ক্যা বাত হে,
আমেরিকার ততক্ষণ তো আমেরিকার কার্য সিদ্ধ হয়ে যাবে, তখন খেলাফত হলো নাকি গণতন্ত্র হলো নাকি সমাজতন্ত্র হলো নাকি আমেরিকাতন্ত্র হলো, তাতে তো আমেরিকার কিছু যায় আসে না। ততক্ষণে তো আমেরিকার স্বার্থ হাসিল হয়ে যাবে।
যা কিছু যায় আসে না। আর 10,000 মাইল কিলোমিটার দূরে তো ওর তো দরকার নাই, ওর কিছু যায় আসে না, পাকিস্তানের কিছু যায় আসে না, চায়নার কিছু যায় আসে না, যায় আসে শুধুমাত্র ভারতের, কারণ ভারতের সাথে ল্যান্ড বর্ডার।
হ্যাঁ, ভারতের জন্য এটা বিরাট হুমকি। ৪,৫০০ কিলোমিটার ল্যান্ড বর্ডার, এটা ভারতের জন্য একটা বিরাট হুমকি। আচ্ছা, আমরা এই যে বলছিলাম ৮০-র দশকের কথা, আফগানি যোদ্ধারা বাংলাদেশে এসে ইয়ে করলেন, কিন্তু কোন সরকারই তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নিল না। আপনি যেহেতু এটা নিয়ে কাজ করেন, এই জন্য আমি আপনাকে প্রশ্ন করলাম। কোন সরকারই কোনো কাজ করলো না। আমরা দেখলাম বিএনপি জামাত, তো বিএনপির সময় তো জামাত হু হু করে বেড়েছে, ওই সময় তো জামাতের জন্মই তো বিএনপির হাত ধরে, জিয়াউর রহমানের হাত ধরে। এদেশের ইসলামী রাজনীতির জন্ম জিয়াউর রহমানের হাত ধরে। আমাদের দেশে কিন্তু ইসলামী রাজনীতি নিষিদ্ধ ছিল স্বাধীনতার পর, এবং তাদের হাত ধরে, জিয়াউর রহমানের হাত ধরে সেই জামাত ইসলামী এবং অন্যান্য ধর্মীয় দলগুলো যখন উগ্রতা ছড়াচ্ছিল ধীরে ধীরে, পরবর্তীতে যে সরকার আসলো, আমরা কেন তাদের ঠেকাতে পারলাম না? নাকি আমরা ভোটের রাজনীতিতে আটকে গেলাম?
সোজা সাপটা বললে এই দেশের রাজনীতি নষ্ট করেছে বিএনপি, এটা আমার মনে হয়। আমার ছাত্র জীবনটা ছিল বিএনপির শাসন আমল, মানে যখন তরুণ আমি, এবং আমি দেখেছি তারা নিজের চোখে, আমি 21শে আগস্ট গ্রেনেড হামলার একদম সরাসরি সাক্ষী না হলেও সে সময় তো টেলিভিশন বা সবকিছুতে দেখেছি কিভাবে কি ঘটেছে, কিভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, কিভাবে কি হয়, এগুলো তো বোঝা যায়, তাই না? এই যে আমেরিকার অবস্থান বাংলাদেশে, এখন একমাত্র পাগল ছাড়া এই দেশের কে না বোঝে যে কি হইতেছে, বোঝে তো। কেউ কথা বলে, কেউ কথা বলে না, কারো ধান্দা আছে, কারো নাই। আমরা অন্য দলগুলো, যেমন জিয়াউর রহমান এসে তিনি ডানপন্থীদের পৃষ্ঠপোষকতা করেছেন। Who is Ziaur Rahman? Ziaur Rahman একজন মুক্তিযোদ্ধা। এখন সে এসে দেশ কি করবে, বা এই যে এরশাদ দেশ কি করবে, বা ধরেন এই ইউনূস এসে কি করবে, আমাদের তো আসলে এরা আসলে কি করবে, তাদের আগে যা জানতাম তারা এখন না, এটাতে আসলে খুব বেশি অবাক হওয়ার কিছু নাই। এর অনেকগুলো কারণ। দেখেন, আওয়ামী লীগের কাছ থেকে আমাদের অনেক এক্সপেকটেশন আছে, কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল। এখন বিএনপি কি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল? তারা কি কোনো ম্যান্ডেট দিয়েছিল জনগণকে? তাদের ইশতেহার কি ছিল 1971-এ? কিছু ছিল না।
আপনি বামদের কয়েকটা উইংকে বলতে পারেন কিছু কিছু অংশ তারা মুক্তিযুদ্ধে ছিল, অথবা কেউ কেউ জামাতের মতো বিরোধিতা করে নাই, মানে বিরোধিতা মুখে করছে কিন্তু তারা কোনো কার্যক্রম করে নাই। মানে মুখে যে কোনো কিছুই করা যায়, আমি মুখে যা ইচ্ছা করতে পারি, এটা অপরাধ না যদি আমি ফিজিক্যালি কোনো ইয়ে না করি। এখন আওয়ামী লীগ, আপনি দুঃখটা কারে বলবেন? আওয়ামী লীগ নিজেই তো তার মুক্তিযুদ্ধের চেতনায় থাকে নাই। আমাদের দেশ স্বাধীন হয়েছিল কি কি লক্ষ্যে? আমাদের ইশতেহার, মুক্তিযোদ্ধারা কি বলেছিলেন? ধর্মভিত্তিক রাজনীতির জন্য। এই যে আপনি দেখেন, এই আজহারি এসে বাংলাদেশে ওয়াজ মাহফিল করবে, ওবায়দুল কাদেররা সে মাচা বানিয়ে দেবে, তারপরে এখন আপনি আবিষ্কার করবেন আজহারি তো জামাতি।
সাম্প্রদায়িক।
আপনি আমির হামজারে সে বলবে ওয়াজ মাহফিলে আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ, শেখ হাসিনাকে যা তার ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন যে বাস্তবায়ন করবে না ও জাহান্নামী, এই মোল্লাদের আপনি মাচা বানিয়ে দিলেন, আপনি তাদের ওন করলেন, করছেন কিন্তু। কারণ কি এই ইসলামী লেবাসে কেন? আপনারা তো মুক্তিযুদ্ধ তো বলে দিচ্ছে যে লেবাস কি জিনিস। 1971 আপনি দেখেন নাই লেবাস দিয়ে কিভাবে আপনার এই মুক্তিযোদ্ধার এই ফ্রিডম ফাইটারদের বলে নাই এরা হিন্দুর দালাল, এরা মালাউন বলে নাই? এরা তো আপনারা তো মুক্তিযুদ্ধ দেখাই দিচ্ছে আপনারা কিভাবে ধর্ম দিয়ে আঘাত করছে, আপনার ঠ্যাং কিভাবে ভাঙিয়ে দেওয়া হয় ধর্ম দিয়ে। আপনি সেই ধর্মের গেমের মধ্যে ঢুকলেন কেন? আপনি গা ঝাড়া দেওয়ার জন্য তো আপনার ইতিহাস আছে উজ্জ্বল, এবং সেই ইতিহাস কিন্তু ফুলে ফলে সৌন্দর্যের ইতিহাস না, রক্তের উপরে দাঁড়ানো ইতিহাস। সেই রক্ত যাদের ঝরেছে, তাদের রক্ত কেন ঝরেছিল? তা আপনি ধর্ম ব্যবসায়ীদের প্রশ্রয় দিলেন কেন? আপনি প্রশ্রয় দিলেন, আওয়ামী লীগের কথা বলছি, আপনি প্রশ্রয় দিয়েছেন, মুক্তিযুদ্ধের চেতনার সাথে গাদ্দারি করেছেন, ৭২-এর সংবিধানে আপনি ফিরে যান নাই, ভালো কাজ কিছু কিছু করছেন, বঙ্গবন্ধুর খুনিদের শাস্তি দিচ্ছেন, রাজাকারদের শাস্তি দিচ্ছেন, ভালো কথা। আপনার প্রথম কাজ হওয়া উচিত ছিল ৭২-এর সংবিধানে যাওয়া। এর সাথে এসা জিয়াউর রহমান এসা এই সংবিধানের বলাৎকার করছে, আপনার দায়িত্ব। আপনি বিসমিল্লাহ কেন থাকবে, রাষ্ট্রধর্ম কেমন কেন থাকবে? আপনার প্রথম ইয়ে তো মুক্তিযুদ্ধ। আপনি আওয়ামী লীগ যতবার ক্ষমতা আসছে জনগণের ভোট নিয়ে আসছে, এবং জনগণের ভোট নিয়ে 2009-ও আসছে, এবং তাদের বিপুল ভোট পাইছে, তারা তো যথেষ্ট এইগুলোকে ছেড়ে ফেলার জন্য।
জি।
হ্যাঁ, আমি বললাম 2014-র ইলেকশন, 19-এর, 18-র ইলেকশন বলেন, আপনি 24-এর ইলেকশন বলেন, সেই সব সেখানে তাদের মেরুদণ্ড নাই আমি বুঝলাম, কিন্তু আপনার তো মেরুদণ্ড ছিল, আপনি তো প্রচণ্ড প্রতাপ নিয়ে ক্ষমতা আসছেন, আপনি এগুলো করেন নাই।
আপনি ছিল।
এখন আপনি যখন ধরেন আপনি আপনার ঘরে 10টা সন্তান, এখন আপনার 10 ছেলের মধ্যে এক ছেলের কাছে অবৈধ অস্ত্র আছে, আপনি জানেন, আপনি তারে কোনো ব্যবস্থা নেন নাই, তো ওইটা দিয়ে আপনারে গুলি করে দিলে আপনি কাঁদতেছেন কেন?
কিচ্ছু করেননি।
মানে কিচ্ছু করার নেই। এটা আমার মনে হয় যে আওয়ামী লীগের সব দোষ। এই দেশের মুক্তিযুদ্ধ, এই দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব ছিল আওয়ামী লীগের, আওয়ামী লীগ সেই দায়িত্ব পালন করেনি। আজকে ইউনূস ক্ষমতা দখল করে আমেরিকারে দিয়ে দিয়েছে, এই ভুলও আওয়ামী লীগের। আওয়ামী লীগের উচিত ছিল, শেখ হাসিনার দায়িত্ব ছিল এই দেশকে রক্ষা করা, তিনি করেন নাই, তিনি ব্যর্থ হয়েছেন।
এই রাজাকার এদের কাছ থেকে আমি আর কিছু আশাই করি না।
একেবারে না। ইউনূস ক্ষমতা দখল করলো, Sheikh Hasina অবশ্যই উচিত ছিল দেশকে রক্ষা করা, কিন্তু সেখানেও তো একটা ষড়যন্ত্র ছিল। আরেকটা জিনিস আপনি লক্ষ্য করবেন যে সব বিচার প্রক্রিয়া খুব ডিলে ছিল, খুব ডিলে ছিল। যে বিচার প্রক্রিয়াগুলো হওয়া খুব জরুরি ছিল সেগুলো ডিলে করে এখন কিন্তু সবাই, এখন কিন্তু 21 আগস্টে কোনো কিছু ঘটে নেই, বাংলাদেশের ক্যালেন্ডারে কিন্তু 21 আগস্ট নেই, তাই তো?
হুম হুম হুম।
এটা পরিষ্কার। এরকম আরো বহু ঘটনা নাই হয়ে যাবে। একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, আপনার মধ্যে আরেকটা প্রোগ্রাম আছে এবং আপনি সময় দিয়েছেন। আপনি কি দেখছেন তাহলে, মৌলবাদের শাসনই দেখছেন কিনা? একেবারে শেষ পর্যায়ে যদি আপনি একটু বিস্তৃত পরিসরে ছোট করে বলেন আর কি।
অনেক ধন্যবাদ বিপুল ভাই। দেখেন, ষড়যন্ত্র হয়েছে, আমরা যাই কিছু বলি না কেন, আপনি আপনাকে নিজেকে দিয়ে কল্পনা করেন, আপনাকে কেউ আঘাত করেছে বা আপনার অর্থ আত্মসাৎ করেছে বা যে কোনো ক্ষতি আপনার হয়েছে, আপনার ইউটিউবের একটা ভিডিও ডিলিট হয়ে গেছে, কিছু হয়েছে, সর্বপ্রথম আপনি যেটা চাইবেন সেটা হচ্ছে যে ন্যায় বিচার। আপনি খারাপ লোক হলে আপনি ন্যায় বিচার চাইবেন। আপনি যদি ন্যায় বিচার পান, আপনার সাথে যে অন্যায়টা হয়েছে আপনি সেটাকে সাময়িক ধরে আপনি কিন্তু সামনে এগিয়ে যাবেন। কিন্তু আপনি যদি ন্যায় বিচার না পান, আপনি কিন্তু এটা মনে রাখবেন, শেখ হাসিনার আমলে ন্যায় বিচার, মানে শেখ হাসিনার পতনের অন্যতম কারণ হচ্ছে ন্যায় বিচার কুক্ষিগত, মানে ন্যায় বিচার এক প্রকার দমিয়ে ফেলা হয়েছিল। আপনি তাপসের পালিয়ে যাওয়ার আগের কল রেকর্ড শুনেছেন? এটা কি আপনি গাদ্দারি বলবেন না? Sheikh Hasina এবং এই তাপস কিভাবে এই আদালত পাড়া দখল করেছে আমি নিজে তার সাক্ষী, বাংলাদেশের মানুষ সাক্ষী। কিভাবে পদে পদে যারা ন্যায়পরায়ণ আইনজীবী ছিলেন, প্রখ্যাত সকল ব্যারিস্টার, আপনি জেডাই খান পান্নার মতো বীর মুক্তিযোদ্ধা, এই টোকাইদেরকে, এই মব সন্ত্রাসীদেরকে ছাড়িয়ে আনেন কোন দুঃখে আপনি জানেন? ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা, এই মানে আমি ধরে ধরে বলতে পারবো কতগুলো মানুষকে এই আইন আদালত দ্বারা ক্ষতি করেছে আওয়ামী লীগ, যারা কিন্তু প্রো লিবারেশন ওয়ার বাংলাদেশের পক্ষের মানুষ। এই তাপসদের জন্য আওয়ামী লীগ, এই আনিসুল হকদের জন্য। দেখেন শেখ হাসিনার পতন কিন্তু সে আদালত পাড়া থেকে হয়েছে। আপনি বলবেন অনেক ষড়যন্ত্র, কিন্তু আগুনটা, বারুদটা জ্বলেছে কোথা থেকে? এই মুক্তিযুদ্ধের কোটা এগুলো নিয়েই তো বহাল করা। এবং আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা এখন বলছে যে আমরা এগুলো জানতাম না, কেউ একজন যে রিট করছে, ওই রিট যে করছে ওই সিপি গ্যাংয়ের ওই ছেলেটারে ধর, এগুলো বলতেছে। কিন্তু আপনি নিঝুম মজুমদারের মুখ থেকে শুনবেন, আপনি আরাফাতের মুখ থেকে শুনবেন, এরকম সব মানে মোটামুটি যারা কথা বলছেন এখন সাদ্দামের মুখ থেকে শুনবেন যে তাদের অভিযোগ যে ওই মুক্তিযুদ্ধের কোটা পুনর্বহলের যে রিটটা করছে এটার সাথে আওয়ামী লীগের সম্পর্ক নেই। আদালতে এরকম একটা ঘটনা হয়ে যেতেছে আপনারা জানেনই না, তাহলে ক্ষমতা থাকার দরকার কি? তাহলে তো আপনি আপনি দেউলিয়া হয়ে গেছেন। মানে দেউলিয়া বলতে ব্যাংকক্রাফট বোঝায়, মানে ভেতর থেকে আপনি ফাঁপা হয়ে গেছেন।
এইবার হচ্ছে ক্ষমতা যারা দখল করেছে, এরা দখল করা এটা অবধারিত, তারা চক্রান্ত করবে। 1971-এ জামাত চক্রান্ত করেছে, প্রত্যেকটা বার তারা চক্রান্ত করেছে। তারা দেশ, এখন আমেরিকার সাথে তাদের চুক্তি হয়েছে, তারা দেশ বেঁচে দেওয়ার সিদ্ধান্ত আগে অনেক আগে নিয়েছে। Sheikh Hasina যেটা নেন নাই, আমি হেসে উড়িয়ে দিছি। আমার মনে হয়েছে যে Sheikh Hasina যখন বলছেন না ইউনূসকে চোবাবেন, আমার ব্যক্তিগত আমার খারাপ লাগছে, একটা বুড়ো লোক শেখ হাসিনার চেয়ে বড়, উনি চোবানোর কথা বলেন। আবার উনি যদি প্রধানমন্ত্রী না হয়ে কথাটা বলতাম, আমি বলতাম যে আরো দুইটা দে। এখন যদি কেউ বলে ইউনূস স্যার মারবে, মানে যদি আর আমি কিন্তু মানে মাইর ধরার বিপক্ষে হইলেও চুপ থাকবো, যে নীরবতা সম্মতির লক্ষণ। এখন এটা কারণটা কি? কারণ এটা হচ্ছে যে ইউনূস ক্ষমতায়, এবং যে এটা Sheikh Hasina ক্ষমতায় থেকে এই কথাটা বলাটা আমরা মানে Sheikh Hasina ধীরে ধীরে অনেককে তার মুখের কারণে বিরোধী করে তুলছেন। এবং Sheikh Hasina যে ভালো কথাগুলো বলছেন, যে এই বন্দর দিয়ে দেওয়া, সেন্ট মার্টিনের উপরে লোভ পড়ছে, খ্রিস্টান, এগুলো তো মানে এখন যদি এগুলোকে চূড়ান্ত সত্য বলতে হয়, এটা তো লজ্জার। এটা একদমই একদম কাটায় কাটায় সত্য কথা, আমরা বিশ্বাস করি না। এই ব্যর্থতা কার আপনি বলেন? এটা আমার, বিপুল ভাই আপনার। প্রধানমন্ত্রী আমাদেরকে কনভিন্স করতে পারেন না, দেশের বিষয় বুঝাইতে পারেন নাই। এই যে ইসরায়েলের দিকে তাকান, তাদের ইন্টারনাল সব প্যারা বন্ধ, তারা কিন্তু নেতানিয়াহু খারাপ না ভালো ওটা ম্যাটার করে না তাদের। আমেরিকানদের দিকে তাকান, ট্রাম্প কি করতেছে ওইটাই ঠিক।
প্রশ্নই করে।